BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা রুই মাছের মাথা। রুই মাছের মাথা দিয়ে আমি সবজির চচ্চড়ি করে দেখাবো। এখানে রুই মাছের মাথাটাকে আমি নিয়ে নিয়েছি, রুই মাছের মাথা আছে, আর ফোড়নে দেবে একটু শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন। আর এখানে আছে আপনার সবজি নিয়েছি, আপনার ওই আছে আপনার বিন কড়াই আছে, আলু আছে, কাঁচা পাকা লঙ্কা আছে, বেগুন আছে। তো এই আমার লেগেছে সবজি আমি নিয়েছি, আপনাদের পছন্দ মতো সবজি নেবেন। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কিন্তু রেসিপিটা পুরোটাই দেখবেন। তো চলুন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর। তো বন্ধুরা প্রথমেই আমি কি করব, মাছের মাথাটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এর জন্য এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, যতটুকু মানে লবণ লাগবে ততটুকুই দেবেন আপনাদের স্বাদ মতন, পরিমাণ মতন। দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়োটা, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এটা আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নিই। চলো মাখিয়ে নিই। তো বন্ধুরা আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর গ্যাসও আমি ধরিয়ে দিয়েছি, কড়াটা আবার গরম হবে। তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি মাছের মাথাতে মানে ভাজার জন্য আমি তেলটা দিয়ে দেবো, প্রয়োজন মতন তেলটা দিয়ে দেবো। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটু সামান্য পরিমাণে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণ দিলে মাছটা তুলতেও সুবিধে হয়। দেখুন বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছের মাথাগুলো এখানে ছেড়ে দেবো। যেহেতু আমি চচ্চড়ি করব, যতগুলো দেওয়া যায় আমি ততগুলোই দিয়ে দেবো। তো বন্ধুরা আমি মাছের মাথাগুলো এটা ভেজে নিয়েছি, এবার এটা তুলে নেব। মাছের মাথাগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা বাদ বাকি মাছের মাথাগুলো আমি ভেজে দেবো, কিন্তু আমি প্রথম ব্যাচে যে মাছের মাথাগুলো ভেজেছি সেইগুলো আমি চচ্চড়ি করে দেখাবো, বাদ বাকিগুলো আমি রেখে দেবো অন্যদিন অন্য একটা রেসিপি করে। এই মাথাগুলো আমি রেখে দেবো।
তো বন্ধুরা, মাছের মাথাগুলো তুলে আমি সাইড করে রেখে দিয়েছি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো, কয়েক সেকেন্ডে ভেজে নেবো, যাতে পাঁচ ফোড়নের যে ফ্লেভারটা আছে যাতে আমার তেলের মধ্যে যায়। এরপর আমি দিয়ে দেবো এক এক করে আলু, বিন কড়াই, সব এক এক করে আমি দিয়ে দেবো। দেখুন, বেগুনটা আমি কিন্তু পরে দেবো, বেগুন দিলে কিন্তু গলে যাবে বেগুন, চচ্চড়ি কিন্তু ভালো হয় না খেতে। তা আমি যেভাবে রান্না করছি ঠিক আপনারা সেইভাবে রান্নাটা করবেন, দেখবেন চচ্চড়ি কত সুন্দর তৈরি হচ্ছে। সব বিন কড়াইগুলো আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা যখনই দেবো আমি, কাঁচা লঙ্কাটা আর বেগুনটা, যেহেতু আমার তেলের মধ্যে অনেকটা পরিমাণে লবণ আছে, আর আমি এখানে লবণ দিলাম না, যদি কম হয় তো আমি পরে এটা অ্যাড করে দেবো। প্রথমে এটাকে আমি মিনিমাম চার থেকে পাঁচ মিনিট আমি সুন্দর করে ভেজে নেব সবজিটাকে। তো বন্ধুরা, এরপর দিয়ে দেবো আমি এখানে জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে আপনার হলুদের গুঁড়োটা, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো একটু আদা চেঁচে, এরপরে দিয়ে দেবো এখানে একটু আদা চেঁচে। এইটা আপনারা অবশ্যই দেবেন আদা চেঁচে। আর যদি মনে করেন যে আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে অল্প অল্প পরিমাণে আপনারা একটু মিক্সারে একটু ঘুরিয়ে বেটেও দিতে পারেন, তাতেও ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চামচের মতন আদা বাটা দেবো, বেশি দিলে আবার তেতো টাইপের হয়ে যায় বেশি আদা দিলে। দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর একটু বাদ দেবেন না, আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো। এরপর দিয়ে দেবো এই যে বেগুনটা আছে, কাঁচা লঙ্কাটা আছে, সেটার মধ্যে একদম গ্যাসটাকে লোতে করে দেবো। লোতে করে দিয়ে আস্তে আস্তে এটাকে আমি রান্না করতে থাকবো। দেখুন আমি কীভাবে রান্নাটা করছি। এইভাবে রান্নাটা করবেন, দেখবেন চচ্চড়ি মুখে লেগে থাকার মতন হয়ে যাবে। মিনিমাম এক থেকে দেড় মিনিট এই চচ্চড়িটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপর আমি মাছের মাথাগুলোর মধ্যে দিয়ে দেবো। এক থেকে দেড় মিনিট, দারুণ খেতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখানে লবণটা দিয়ে দেবো, আমার লবণ কম হয়েছে, দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণটা দিলাম। আর যেহেতু এখানে কোনো শাক পড়ছে না, আমি এখানে একটু গরম জল অ্যাড করে দেবো, ফুটন্ত গরম জল।
সামান্য পরিমাণে, যাতে সবজিগুলো একটা পোড়া পোড়া যাতে টেস্টটা যেন না আসে। ওই হাফ কাপের মতন আমি দিয়ে দিলাম গরম জলটা। এইবার এটাকে আমি কষতে থাকবো। মশলা দিয়ে আমার এক থেকে দেড় মিনিট অলরেডি ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এই মাছের মাথাগুলো, দিয়ে না সরি দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি আস্তে আস্তে রান্না করতে থাকবো। তো বন্ধুরা, আমি এখানে বেশি বড় ভিডিও বানাবো না, অলরেডি আমার বড় হয়ে যাচ্ছে। তা আমি এখানে কভার করে চাপা দিলাম। ফিরছি, ঢাকনা তুলে তুলে নেড়ে দেবো। ফিরছি প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর। তো বন্ধুরা, আমি এখানে সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতার একটু ডাঁটি দেবো। ডাঁটি গোড়ার দিকে যে গোড়ায় ডাঁটাগুলো আছে সেগুলো একটু অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমার অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে। চচ্চড়িটা আমি আরও এক দু মিনিট রান্না করবো। যত সুন্দর করে কষানো যায় ততটাই সুন্দর খেতে হবে, যতই সুন্দর করে রান্না ইয়ে করবেন, এইভাবে রান্নাটা করবেন খুব সুন্দর লাগবে। ধনে পাতা একটা ফ্লেভার, মানে পাতাটা হয়ে সবুজ হয়ে গিয়ে থাকলো না, অল্প একটা ডাঁটার ফ্লেভার পেয়ে যাবে। আরও দু মিনিট রান্না করবো, তারপর এটা নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার চচ্চড়িটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। দারুণ খেতে হয়েছে। তো বন্ধুরা, এই চচ্চড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপর অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।